সদরঘাট বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি ঐতিহাসিক নদীবন্দর এবং লঞ্চ টার্মিনাল। এর ইতিহাস ও গুরুত্ব নিচে আলোচনা করা হলো। সদরঘাট লঞ্চ ঘাটের ইতিহাস। গোড়াপত্তন। সদরঘাটের সঠিক গোড়াপত্তন ইতিহাসে অনির্দিষ্ট হলেও ইতিহাসবিদদের মতে এর বয়স প্রায় 1000 বছর। বুড়িগঙ্গা নদীর তীরকে কেন্দ্র করেই প্রাচীন ঢাকা নগরীর পত্তন হয়। প্রাচীন সভ্যতাগুলো নদীকেন্দ্রিক হওয়ায় বুড়িগঙ্গা নদী ঢাকার প্রতিরক্ষা, প্রশাসনিক কার্যক্রম এবং ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মুঘল ও ব্রিটিশ আমল। মুঘল আমলে ঢাকা একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল, বিশেষ করে মসলিন ও অন্যান্য পণ্যের জন্য। সদরঘাট ছিল সেই বাণিজ্যের অন্যতম কেন্দ্র। 19 শতকে এই নদীবন্দরকে ঘিরে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন সময় বাষ্পচালিত স্টিমার বা প্যাডেল হুইলার বুড়িগঙ্গা নদীতে চলাচল শুরু করলে সদরঘাটের গুরুত্ব আরও বাড়ে। এটি জুট, চাল, বস্ত্র এবং অন্যান্য পণ্যের বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। নামকরণ। সদরঘাট শব্দের অর্থ হল শহরের ঘাট। সদর মানে শহর বা কেন্দ্র, ঘাট মানে খেয়া বা জেটি। এটি ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত হওয়ায় এই নামকরণ হয়েছে। এটি আহসান মঞ্জিলের সামান্য বাম পাশে এবং বাকল্যান্ড বাঁধের কেন্দ্রীয় অংশে অবস্থিত। যোগাযোগের কেন্দ্র। সদরঘাট 19 শতকে ঢাকা শহরের নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার প্রধান কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বাংলাদেশের নদীপথে যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যে সদরঘাটের ভূমিকা। সদরঘাট লঞ্চঘাটটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের নদীপথে যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ১. নদীপথে যোগাযোগের কেন্দ্রবিন্দু। যাত্রী পরিবহন। এটি ঢাকা শহরের সঙ্গে বিশেষত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলো যেমন বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বরগুনা, মাদারীপুর, বাগেরহাট সহ প্রায় ৪৫টি রুটে লঞ্চ ও স্টিমার চলাচলের মূল কেন্দ্র। প্রতিদিন লক্ষাধিক যাত্রী এই বন্দর ব্যবহার করেন। ঈদ বা অন্যান্য উৎসবের সময় এই সংখ্যা বহুগুণ বৃদ্ধি পায়। সারা দেশের প্রবেশদ্বার। এটি নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে ঢাকাকে দেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে সংযুক্ত করার প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করে। ব্যবসা বাণিজ্যে গুরুত্ব। বাণিজ্যিক প্রাণকেন্দ্র। ১৯ শতকে সদরঘাটকে কেন্দ্র করে ঢাকার প্রধান ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। বুড়িগঙ্গা নদীর তীরে এর অবস্থান হওয়ায় এটি বাণিজ্যিক কর্মকাণ্ডের জন্য আদর্শ স্থান ছিল। পাইকারি বাজার। সদরঘাটের সন্নিকটস্থ শ্যামবাজার, বাদামতলী, সোয়ারিঘাট এলাকায় ফলমূল, শাকসবজি, মাছ ও অন্যান্য কাঁচামালের বিশাল পাইকারি আড়ত গড়ে ওঠে। নদীপথে পণ্য পরিবহন সহজ হওয়ায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে কৃষিপণ্য ও অন্যান্য সামগ্রী এখানে আসত।
পণ্য পরিবহন। শুধু যাত্রী নয়, পণ্যবাহী বার্জ ও ট্রলারও বিভিন্ন প্রকার কৃষিপণ্য ও ভোগ্যপণ্য নিয়ে এই ঘাটে ভিড় করে, যা ঢাকা শহরের অর্থনৈতিক কর্মকাণ্ডকে সচল রাখে। জীবিকা নির্বাহের উৎস। এটি অসংখ্য মানুষের জীবন ও জীবিকার উৎস, যেখানে ঘাট শ্রমিক, মাঝি, কুলি, লঞ্চ ও স্টিমারের কর্মচারী ও বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীরা কাজ করেন। বর্তমান পরিস্থিতি। সড়ক পথের উন্নতি এবং পদ্মা সেতু চালু হওয়ার কারণে বর্তমানে সদরঘাটের নৌপথে যাত্রী ভ্রমণের সংখ্যা কিছুটা কমেছে এবং অনেক বাণিজ্য কেন্দ্র ঢাকার অন্যত্র সরে গেছে। তবে এটি এখনও দেশের দক্ষিণাঞ্চলের মানুষের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র এবং ঐতিহ্যবাহী নদীবন্দর হিসেবে তার গুরুত্ব বজায় রেখেছে।